হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha's vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিন মতো একটা নিয়ে ব্লগ শুরু করে দেখেন, আজ দুই দিন হয়ে গেছে মেয়েও নাই, মেয়ের বাবাও নেই। গত মঙ্গলবার চলে গেছে, মেয়ে মেয়ের বাবা দেশে গেছে, মেয়েও যাবে। তো মেয়ের ছাড়া একা একা থাকি, রাত্রে একা থাকতে হয়, সারাদিন একা আমি, মেয়ে নাই, আসবে শুক্রবার রাত্রে। তো এই যে ওর বাবা যাওয়ার সময় হাতে পাঁচশো টাকা দিয়ে গেছে, যদি লাগে তোমার। তো আমার লাগতে বলতে দেখেন আমি বাজারে গেছি টাকা দিয়ে, তো আসার সময় ওষুধ নিয়ে আসলাম। বলছে লাগলে খরচ করে দিয়ে এমনি দিয়ে গেছে, যে এত কিছু লাগবে তা আমি জানি না। তো সংসারে টুকটাক কত কিছু লাগে তা আমি এই টাকা খরচ করে নিয়ে আসছি। তো আসার সময় মলম নিয়ে আসলাম, ওষুধ নিয়ে আসলাম, বোত্তা শাক নিয়ে আসলাম, তারপর পেঁয়াজ দেখলাম, পেঁয়াজ ব্লেন্ডার করার জন্য নিয়ে আসলাম। তারপরে যে আসার সময় পিঠার খাস নিয়ে আসলাম, আমার বাবা তো এগুলো কিনতে না করছে। তারপরে যে হাতটা বলে আমাদের দেশে, এটা মাছ ধোয়ার জন্য নিয়ে আসছি। তারপরে এই তো এখানে আবার ছোটো আলু নিয়ে আসছি, লাউ নিয়ে আসছি, একটা পালং শাক নিয়ে আসছি, ডাঁটা নিয়ে আসছি। তো এইখানে পেঁয়াজগুলো ব্লেন্ডার করবো, কাটবো। তো বুয়া আসে না, বুয়া আজকে পাঁচ দিন হয়েছে আসে নাই। তো আজকে ছয় দিনের দিন সকালে দেখি বুয়া চলে আসছে। তো আজকে ছয় দিনের দিন বুয়া আসছে। তো আমার এতদিন কষ্ট হয়ে গেছে অনেক কাজ করতে। বুয়া এসে থালা বাটি দিছে, কারণ একা মানুষ তো থালা বাটি নাই, অল্প দুটা আসলো তো আসে হয়ে গেছে। আর এই তো ঘর মুছতেছে, দেখেন কি সুন্দর করে এক মোছা, একটা মোছা দিয়ে বুয়াদের কাম শেষ। ছয় দিন পরে এসে শুধু ঘর মুছতেছে আর কটা থালা বাটি দিয়ে চলে গেল। তো সাড়ে দশটার ভিতরে বুয়ার কাজ শেষ, বুয়া চলে গেছে। তো এই তো বুয়াদের কাজ যা হয়। তো আমি সকালে ভাত নিছি, গরম গরম ভাত, আর সাথে আছে ডিম ভাজা, একা একা খাবো। তো আবার মেয়ের সাথে একটু কথা বলি, গ্রামে ফোন দিই। শ্বশুরবাড়ি গেছে আমার মেয়ে, মানে আমার শ্বশুরবাড়ি মানে ওর দাদু বাড়ি গেছে, বাবা গেছে, মেয়ে গেছে, মেয়ে যাবেই। তো মঙ্গলবার রাত্রে গেছে, শুক্রবার রাত্রে আসবে। তো এই তো বাজার থেকে এসে খাওয়া দাওয়া করলাম আর কাটাকুটা করলাম। তো এখানে এসে পালং শাক ভাজি করব, আর এখানে এসে লাউ দিয়ে টাকি মাছ দিয়ে বসাই দিছি, প্রেশার কুকার ওইটা হইতাছে। আর এর সাথে আছে পালং শাক দিয়ে মাছ দিয়ে ঝোল। যেহেতু আমি একটু শাক লাভার, একটু শাক পছন্দ করি, তো এগুলো হচ্ছে আমি খাবো। এই তো, আর সাথে একটু গরম পানি দিছি, গোসলের পানি, এখন গোসল করব। তো এই তো পালং শাকটা এখন ইদানিং বেশি আমি পালং শাকটা খাই। পালং শাক প্রচুর পরিমাণ ভিটামিন, মানে সি থাকে না ডি থাকে, তো শাকটা বেশি খাওয়ার ট্রাই করি আমি। তো এই যে শাকটা একদম শুকনা করে নিয়ে নিছি। তো এটা হচ্ছে পালং শাক আর ভুট্টা শাক একসাথে মিশিয়ে নিছি, যাতে খেতে ভীষণ ভালো লাগে, দুটো একসাথে নিছি। এই তো তো এটা রান্না করলে আমার রান্না অলরেডি শেষ হয়ে যাবে। তো ভাত নিছি আজকে, আর রাইস কুকারে ভাত বসানো একা মানুষ, পাতিলে বসাই দিছি। আর এই তো শাক ভাজিটা, সাথে আছে বোম্বাই মরিচ খাবো।